আজকে যে ক্রাইম স্টোরিটা শোনাবো সেটা বারাণসী বা বেনারসের একটা সত্যি ঘটনা। ঘটনাটা ঘটেছে 29 মার্চ 2025। বারাণসীর একজন ট্রাক ড্রাইভার, তার একটা মেয়ে, বয়স 19 বছর, গ্র্যাজুয়েশনের ছাত্রী। সে পড়াশোনায় ভালো, সেই সঙ্গে সে একজন খুব ভালো ব্যাডমিন্টন প্লেয়ার, সে একজন খুব ভালো অ্যাথলিট। বড় হয়ে সে একটা ব্যাডমিন্টন প্লেয়ার হতে চায়। তো সে নিজের বাড়ি থেকে একটা বই কেনার জন্য বেরিয়ে যায় সকালবেলায়, কিন্তু সে আর বাড়ি ফিরে আসেনি। আগেও কিন্তু সে অনেকবার একা বেরিয়েছে, সে রোজ কলেজ যায়, কিন্তু সেই দিন 29 মার্চের দিন সে কিন্তু বাড়ি ফিরে আসেনি। সকালের পর বিকেল হয়, বিকেলের পর সন্ধে হয়। বাড়ির লোকজন, আত্মীয় স্বজন, আশেপাশের প্রতিবেশীরা সব জায়গায় গিয়ে তাকে খোঁজে, যেখানে যেখানে থাকার তার সম্ভাবনা ছিল সব জায়গায় গিয়ে তাকে খোঁজে। সেই বইয়ের দোকানে গিয়েও খোঁজ নেওয়া হয়। বইয়ের দোকানে জানানো হয় তাদেরকে যে বই সে কিনে কিন্তু বাড়ি চলে গেছিলো, কিন্তু সে বাড়ি ফিরল না কেন? যখন অনেক রাত হয়ে যায়, বাড়ির লোকজন কিন্তু এবার লালপুরা থানায় যায়, গিয়ে একটা মিসিং ডায়েরি করে। থানা থেকে তাদেরকে জানানো হয় যে কোনো চিন্তা নেই, আমরা খুঁজে বের করছি, কিন্তু সকাল হলে আমরা খুঁজব। নেক্সট ডে আসে। এই করতে করতে 6টা দিন কেটে যায়। সবথেকে দুঃখের বিষয় যেটা, পুলিশের কাছে মিসিং ডায়েরি করার পরেও কিন্তু পুলিশ খোঁজার কোনো চেষ্টা করেনি। 4 এপ্রিল মেয়েটার বাবার কাছে পুলিশ স্টেশন থেকে একটা ফোন যায়, বলে আপনার মেয়েকে পাওয়া গেছে, আপনি তাড়াতাড়ি চলে আসুন। মেয়ের বাবা ভীষণ খুশি হয়ে পুলিশ স্টেশনে গিয়ে পৌঁছায়। সে খুব খুশি, কারণ তার মেয়ে মারা যায়নি, তার মেয়ে এখনও বেঁচে আছে। সে যখন মেয়েকে দেখে তার একটু অদ্ভুত লাগে, দেখেই বোঝা যায় মেয়ে নেশায় আচ্ছন্ন হয়ে রয়েছে। সে সোজা হয়ে বসতেও পারছে না, চোখ খুলতেও পারছে না। মেয়ের বাবাকে পুলিশ বলে যে খুব খুশির খবর যে 6 দিন পরে আজ সপ্তম দিনে আপনি আপনার মেয়েকে পেয়েছেন, প্রায় 144 ঘন্টা পর, কিন্তু আপনার মেয়ে ভালো আছে, এর থেকে খুশির খবর আর কিচ্ছু হয় না। মেয়েটার বাবা মেয়েটাকে সঙ্গে করে নিজের বাড়ি চলে আসে। আসার পর তারা অপেক্ষা করতে থাকে মেয়ে কখন জ্ঞান ফিরবে, মেয়ে কখন আগের মতো নর্মাল হয়ে যাবে। কিন্তু মেয়ে নর্মাল হচ্ছে না, সারাক্ষণ সে ঘুমিয়েই আছে। এসে যায় 5 তারিখ, তারপরে আসে 6 তারিখ। এই সময়টাতে মেয়েটার মধ্যে একটা অদ্ভুত ব্যাপার মেয়েটার বাড়ির লোকজনরা লক্ষ্য করে। সে নিজের আত্মীয় স্বজন বা বাবা, ভাই, যখনই কোনো পুরুষ মেম্বারকে সে দেখছিল, সে ভয়ে কাঁপতে শুরু করছিল, চিৎকার করছিল। কিন্তু মাকে বা অন্য কোনো মহিলা আত্মীয়কে দেখলে সে কিন্তু সেভাবে ভয় পাচ্ছিল না। 6 তারিখে মেয়েটা যখন একটু নর্মাল হয়, একটু জ্ঞানে আসে, তখন মেয়ের মা তাকে আদর করে জিজ্ঞেস করে যে কি প্রবলেম, তুমি ছেলেদেরকে দেখলে, নিজের বাবাকে দেখলে, ভাইকে দেখলে অত ভয় পাচ্ছ কেন?
মেয়েটা খুব কান্নাকাটি করে, করতে করতে সে বলে যে এই যে 6 দিন সে বাড়িতে ছিল না, এই সময়ের মধ্যে তার সাথে অনেকবার রেপ হয়েছে। শুনেই কিন্তু বাড়ির লোকরা অবাক হয়ে যায়, সেই সঙ্গে তারা দুঃখিতও হয়। তাকে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়। পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে একটা অ্যাপ্লিকেশান দেওয়া হয়, আর মেয়েটার সঙ্গে যারা এই ধরনের কুকর্ম করেছে তাদের এগেনস্ট একটা কেস করা হয়। এবার মেয়েটার কাছে যখন জানতে চাওয়া হয় যে সে কাউকে চেনে কিনা বা কিভাবে তার সাথে এই ধরনের একটা ঘটনা ঘটলো, সেটা যখন তাকে জানতে চাওয়া হয় তখন সে বলে যে সে ঘটনার দিন একটা বই কিনতে যায়। বই কিনে যখন সে ফিরে আসছিল, তার একজন কলেজের বন্ধু, তার নাম রাজ বিশ্বকর্মা। তো রাজ বিশ্বকর্মা মেয়েটাকে বলে যে চলো তোমাকে আমি কফি খাওয়াবো। বন্ধু একসাথেই পড়ে, তার কিন্তু সন্দেহ হয়নি। এর আগেও সে অনেকবার রাজ বিশ্বকর্মার সাথে কথা বলেছে, তার সাথে কফি খেয়েছে। তো সে রাজের সাথে চলে যায় একটা ক্যাফেতে। সেখানে গিয়ে সে কফি খাচ্ছিল। খেতে খেতে তার কিন্তু তারপরের আর কোনো ঘটনা মনে নেই। যখন তার জ্ঞান ফিরে তখন সে নিজেকে একটা রুমের মধ্যে পেয়েছিল, আর তার সামনে ছিল দুজন অন্য ছেলে, রাজ বিশ্বকর্মা কিন্তু নয়, দুজন অন্য ছেলে, তাদেরকেও সে চিনত, তারাও কিন্তু তার কলেজেরই ছেলে। সে পুলিশকে বলেছিল যখনই সে একটু জ্ঞানে আসতো তাকে আবার বিভিন্ন নেশার ওষুধ দেওয়া হতো, বিভিন্ন ড্রাগসের নেশায় সে সব সময় আচ্ছন্ন হয়ে থাকত। সে কিন্তু খেয়াল করেছে তাকে বারবার এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, আর বারবার বিভিন্ন জায়গায়, কখনো কোনো হোটেলে, কখনো কোনো রুমে, কখনো কোনো রিসর্টে তাকে বারবার নিয়ে যাওয়া হয়েছে, আর জায়গা চেঞ্জ হয়েছে আর লোক চেঞ্জ হয়েছে। সে কিন্তু নিজে মুখে অনেকের নাম বলে যাদেরকে সে চিনত, যাদেরকে সে হালকা নেশার অবস্থায় দেখেছিল, চিনতে পেরেছিল। কিন্তু যখন সে নেশাগ্রস্ত ছিল তখন তার সাথে কি হয়েছে সে কিন্তু সেই ব্যাপারে জানে না। কিন্তু সে প্রায় 11-12 জনের নাম বলেছিল। পুলিশ এবার সেই 11-12 জনকে খুঁজতে শুরু করে। প্রথমেই খোঁজে রাজ বিশ্বকর্মাকে। রাজ বিশ্বকর্মা অ্যারেস্ট হওয়ার পরে সে বলেছিল সে একটা ক্যাফের মালিক, তার নাম হচ্ছে আনমোল গুপ্তা। আনমোল গুপ্তার কাছে কিছু টাকা ধার নিয়েছিল, কিন্তু সে টাকাটা ফেরত দিতে পারছিল না। তখন আনমোল গুপ্তা তাকে বলেছিল যে সে নিজের কোনো পরিচিত মেয়েকে যদি নিয়ে আসে সেই ক্যাফেতে, তার সঙ্গে কয়েকজন লোক দুর্ব্যবহার করবে, আর সেটা ক্যামেরাবন্দি করে সেটা দিয়ে একটা মুভি তৈরি হবে, সেটা বিভিন্ন জায়গায় সে বিক্রি করবে, সেটা থেকে সে টাকা উসুল হয়ে যাবে, তার যে ধারটা সে নিয়েছে সেটা ফেরত না দিলেও চলবে।
তো রাজের কাছে পয়সা ছিল না, সেই জন্য তার মনে হয় যে তার যে বন্ধু কলেজের, তাকে যদি আনমোলের ক্যাফেতে নিয়ে যাওয়া হয় আর তারই যদি একটা ভিডিও তৈরি করা হয়, তাহলে আনমোল নিজের টাকাটা উসুল করে নেবে, তাহলে আনমোল কিন্তু আর টাকার জন্য তাগাদা করবে না। আনমোল বলেছিল যে কোনোভাবে, শুধু ওই মেয়েটাকেই আনতে হবে এমন নয়, যে কোনো মেয়েকে আনলেই চলবে। রাজ বিশ্বকর্মা সেদিন তাকে নিয়ে গেছিল আর কফির সাথে তাকে একটা নেশার জিনিস দেওয়া হয়েছিল। তো তারপরে সে অজ্ঞান হয়ে যায়। তারপরে ওই ক্যাফেতে বিভিন্ন রুম রয়েছে, সেখানে খাবার দাবার জিনিস পাওয়া যায়, অনেক কম্পিউটার রয়েছে যেখানে বসে লোকজন নিজের কাজ করে। তো সেই একটা রুমে সে ছিল। প্রথমে কিন্তু রাজ বিশ্বকর্মা রেপ করে, তারপরে আরও দুজন বন্ধু, তাকেও কিন্তু ওই মেয়েটা চিনত। তারা এইভাবে পুরো 6 দিন ধরে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে তার সাথে এই ধরনের দুর্ব্যবহার করা হয়। কিন্তু বারাণসী পুলিশের কাছে রিপোর্ট সেই দিনই করা হয়েছিল, কিন্তু পুলিশ খোঁজেনি, পুলিশ ঘুমাচ্ছিল, পুলিশের খোঁজার কোনো ইচ্ছাও ছিল না। কিন্তু 4 তারিখে তাকে রাস্তায় ফেলে দিয়ে গেছিল এই সমস্ত লোকেরাই। রাজ বিশ্বকর্মা অ্যারেস্ট হয়, তারপরে আনমোল গুপ্তাও অ্যারেস্ট হয়, যে ক্যাফের মালিক। আসলে সে কিন্তু ঠেলায় রাস্তায় আগে চাউমিন বিক্রি করত, তারপরে এই ধরনের ব্যবসা করে সে প্রত্যেকটা মেয়ের ওই রকম একটা করে ভিডিও বানায়, সেগুলো বিক্রি করে, বিক্রি করে সে টাকা পায়। সেই থেকে সে কিন্তু নিজের ঠেলা থেকে আজ উন্নতি করে একটা কন্টিনেন্টাল ক্যাফে তৈরি করেছে। অনেক কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা সেখানে আসে, ক্যাফেতে অনেক কাজ করে, ক্যাফেতে খাওয়া দাওয়া করে, নিজেদের ভালো সময় কাটায়। কিন্তু ক্যাফের আড়ালে যে সেখানে দেহ ব্যবসা হচ্ছে সেটা পুলিশের জানা ছিল না। এই ক্যাফেতে শুধু খাবার জিনিস নয়, এই ক্যাফেতে বিভিন্ন রকম ড্রাগস আইটেমের ব্যবস্থা রয়েছে। প্রথম দিকে তো কিছু কিছু মেয়েকে ফ্রিতে ড্রাগস নেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়। তারপর যখন তারা নেশায় আসক্ত হয় তখন আনমোল গুপ্তা তাদেরকে দিয়ে যা ইচ্ছা সেরকম কাজ করায়। তার 15খানা কলেজ পড়ুয়া বা কম বয়সী 20-22 বছরের মধ্যে এজেন্ট রয়েছে। তারাই বিভিন্ন মেয়েদেরকে, কেউ সোশ্যাল মিডিয়াতে মেয়েদের সাথে চ্যাটিং করে বন্ধুত্ব করে তাদেরকে ওই ক্যাফে পর্যন্ত নিয়ে আসে, কেউ আবার অন্যান্য নানা রকম প্রসেসে মেয়েদেরকে সেখানে নিয়ে আসে। তারপরে পুরো ব্যাপারটা বাকি সবাই মিলে দেখে। এমনকি এই আনমোল গুপ্তার ওপরে 2020-তে একটা কেসও হয়েছিল, কিন্তু এখন সে জামিনে মুক্ত রয়েছে আর নিজের এই ধরনের কুকর্মগুলো চালিয়ে যাচ্ছে বহাল তবিয়তে। তারপরে মেয়েটা আরও একটা নাম বলেছিল, সেই নামটা ছিল সোহেল খান। সে ওই মেয়েটার সাথে সেম কলেজেই পড়তো, তার গ্র্যাজুয়েশন হয়ে গেছে, সে এখন এলএলবি পড়ছে। তারপরে আর একটা নাম সাজিদ গুলাম, তার বাবার জামা কাপড়ের দোকান আছে, সেও মাঝে মাঝে সেই দোকানে বসে, কিন্তু সব সময় ড্রাগসের নেশার জন্য সে ব্যস্ত হয়ে থাকে। মেয়েটা আরও একজনের নাম বলে যাকে সে চিনতে পেরেছিল, তার নাম আয়ুষ সিং। সে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছে, সে প্রাইভেট একটা কলেজে ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট। তারপরে যে নামটা মেয়েটা বলে তার নাম ছিল তনবীর বা সমীর। সে একজন কার মেকানিক। তার ফোন দেখে বোঝা যায় সে মাঝে মাঝেই ওই ক্যাফেতে কোনো না কোনো মেয়েকে নিয়ে আসতো আর তাদের এই রকম ভিডিও তৈরি হতো। আরও একটা নাম, সেই নামটা ছিল ইমরান নামের একটা ছেলে। সে 12 ক্লাস পাস করেছে। আপাতত সে কিন্তু ওই ক্যাফেতে একজন ফটোগ্রাফার হয়েছে। যখন এই ধরনের উল্টোপাল্টা কাজ হয় ওই ক্যাফেতে, সে তখন ওই ঘটনাগুলোকে ভিডিও রেকর্ডিং করে রাখে, পরে সেগুলোকে বিভিন্ন জায়গায় বিক্রি করা হয় আর সেটা থেকে পয়সা রোজগার হয়। তারপরে আর একটা নাম আসে সাব্বির আলম, কাপড় দোকানে কাজ করে। সে বন্ধুর সাথে আসে, এসে এই ক্যাফেতে বসে বিভিন্ন রকম ড্রাগসের নেশা করে। সাব্বিরকে অ্যারেস্ট করার পর পুলিশ সাব্বিরের কাছে 4000টা এইরকম অশ্লীল ভিডিও সন্ধান পেয়েছে। তারপরে আরও একজনের নাম আসে, তার নাম দানিশ আলী, বয়স হচ্ছে 18 বছর। সে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মেয়েদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তারপরে তাদের সাথে চ্যাটিং করে। চ্যাটিং করার পরে স্থানীয় যারা থাকে তাদের সাথে সে দেখা করে। দেখা হলে সে তাদেরকে ভুলিয়ে ভালিয়ে এই ক্যাফেতে নিয়ে চলে আসে আনমোল গুপ্তার কাছে। আনমোল গুপ্তার তো একটা গ্যাং ছিলই, একটা তার ভিডিও তৈরি হয়ে যায়। ভিডিও তৈরি হওয়ার পরে তাকে বারবার ব্ল্যাকমেল করা হয়। যদি সে রাজি না হয় তাহলে কিন্তু তার এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবে। বেশিরভাগ মেয়েরাই কিন্তু কলেজ পড়ুয়া, তারা মান সম্মান বাঁচানোর খাতিরে বারবার এই ক্যাফেতে আসে আর বারবার তাদের সাথে দুর্ব্যবহার হতেই থাকে। দানিশ আলী বলে যে ছেলেটা অ্যারেস্ট হয়েছে তার ফোনে আরও 18খানা মেয়ের সন্ধান পাওয়া গেছে। মেয়েটা যাদের যাদের নাম বলেছিল তাদের মধ্যে 11 জন অ্যারেস্ট হয়েছে, এখনও 12 জন বাকি রয়েছে। সবার কাছে জিজ্ঞাসাবাদের পরে পুলিশ জানতে পেরেছে ওই 6 দিনের মধ্যে মেয়েটাকে মোট 23 জন রেপ করেছিল। তো আগামীতে আরও অনেকের নাম সামনে আসবে যারা এই ধরনের একটা ব্যবসার সাথে জড়িত। পুলিশ তদন্তে দেখতে পেয়েছে যে বেশিরভাগই কিন্তু বারাণসীর স্টুডেন্ট শ্রেণীর লোকজন, আর যে মেয়েরা ভিকটিম তারাও কিন্তু স্টুডেন্ট। আরও একটা বিশেষ ব্যাপার যেটাতে পুলিশের যে কি পরিমাণ গাফিলতি সেটা বুঝতে পারা যায়। মেয়েটাকে যখন প্রায় 6 দিন পরে, মানে সপ্তম দিনে যখন পাওয়া যায়, মেয়েটা রাস্তায় পড়েছিল, তাকে পুলিশ তুলে আনে, কিন্তু পুলিশের একবারও মনে হয়নি যে তার একটা ডিএনএ টেস্ট হওয়া উচিত। পুলিশ তার বাবাকে বুঝিয়ে সুঝিয়ে বলেছে যে মেয়েটা বেঁচে আছে, এর থেকে বড় আর কিছু হতে পারে না, আপনি বাড়ি চলে যান। পুলিশের কিন্তু উচিত ছিল বিশেষ করে যে কোনো রেপ কেসে প্রথমেই ডিএনএ টেস্ট হওয়া খুব দরকার।
যে ভিকটিম তারও আর যে এই ধরনের ঘটনাটা ঘটায় তারও। কিন্তু পুলিশ সেটা করেনি। পুলিশ মিসিং ডায়েরি হওয়া সত্ত্বেও তাকে খোঁজেনি, খোঁজার চেষ্টাও করেনি। পরবর্তীতেও হয়তো খুঁজতো না, কিন্তু মেয়েটাকে যখন পাওয়া গেছিলো তারপরে কিন্তু ঘটনাটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে। সোশ্যাল মিডিয়াতে ওই ঘটনাটা আসার পর ওই ঘটনাতে চোখ পড়ে ভারতের প্রাইম মিনিস্টার মোদিজির। সেই সময় তিনি বানারস এসেছিলেন। এয়ারপোর্টে নেমেই তিনি ওখানকার যে পুলিশ কমিশনার মোহিত অগ্রওয়াল, তাকে তিনি বলেছেন যেন যত তাড়াতাড়ি সম্ভব এই কেসটা দেখা হয়, এই কেসে যাদের নাম আসছে তাদেরকে যেন অ্যারেস্ট করে নেওয়া হয়। আরও একটা ব্যাপার যেটা জানতে পারা যায় সেটা হচ্ছে যে মেয়েটার সঙ্গে এই ধরনের একটা গ্যাং রেপ হয়েছে, সে মেয়েটা আসলে হেপাটাইটিস বি এর একজন পেশেন্ট। আর আমরা সবাই জানি হেপাটাইটিস বি হচ্ছে একটা সংক্রামক রোগ। আর সেই কারণেই যে 23 জন স্টুডেন্ট বা যে 23 জন ছেলে এই ঘটনার সাথে জড়িত আছে তারা সবাই কিন্তু হেপাটাইটিস বিতে আক্রান্ত হবে, কারণ এটা একটা লিভারজনিত রোগ আর এটা একটা সংক্রামক রোগ। আগামীতে বোঝা যাবে যে এই ধরনের একটা নোংরা ঘটনা ঘটাবার পরে কালপ্রিটরা কি শাস্তি পাচ্ছে।